মালদার কালিয়াচকে জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ। এক্স রে রিপোর্ট থেকে থ চিকিৎসকরা। মেডিকেল টিম পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে জেলা স্বাস্থ্য দপ্তর। কালা জাদু নাকি অন্য কোনো রহস্য রয়েছে এর পেছনে? মালদার কালিয়াচকে রীতিমতো অবাক কাণ্ড। স্বামী চিকিৎসা করাতে গিয়ে ঘটি বাটি পিকে যাওয়ার উপক্রম। শরীরের ভিতর সূচ আছে কোথা থেকে, এই নিয়েই ধন্দ। মালদার কালিয়াচকের সুলতানগঞ্জ মধ্যপাড়ার বাসিন্দা মূক ও বধির যুবক হায়দার আলী, যার শরীরে রহস্যজনক সূচের উপস্থিতি।
অবিশ্বাস্য, ভাবলেই যেন গা শিউরে উঠছে। কখনো শুনেছেন জীবন্ত মানুষের শরীরে সূচ ও সিরিজ? হ্যাঁ, এমনই ঘটনা ধরা পড়েছে মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকায়।
স্ত্রী নাসিমা খাতুন জানান, ছ বছর আগে তাদের বিয়ে হয়েছে। দু বছরের মধ্যে তার দুই সন্তানের মৃত্যু হয়। হায়দারের মাও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। বাবা দ্বিতীয়বার বিয়ে করে আলাদা থাকেন। বাবা থাকেন কালিয়াচকের বাঁধন এলাকায়। গত দেড় বছর ধরে হায়দারের শরীরের ভিতর সূচের উপস্থিতি লক্ষ্য করা গেছে। শরীরে অসম্ভব যন্ত্রণা শুরু হতেই চিকিৎসা করাতে গিয়ে সামনে আসে বিষয়টি। মালদা মেডিকেল কলেজে এক্স রে রিপোর্টে দেখা যায় শরীরের ভিতর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সূচ। এই সূচগুলি কি করে এলো তাই নিয়েই ধন্দে পরিবারের সদস্যরা।
নারা যে এই সুচগুলো ঢুকে আছে, সুচগুলো কেমন করে ঢুকছে বুঝতে পারি না। আর বলছে কি কালা জাদু আছে করা। আবার আমি নিয়ে গেল অপারেশন করতে, তো খরচ খুবই লাগছে। আমি মেঙে চেঙে নিয়ে গেল, নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে এনু। আবার ফের অন্য ডাক্তার কাছে গিয়ে নু, লিয়া নিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম। ডাক্তার বলছে কালা জাদু করা আছে, আর আমরা পারবো না।
অত সুই সুই আপনার ঢুকে যাচ্ছে লিয়া, তখন যখন গড়ছে তখন কাঁদছে খালি, আমাকে লিয়ে লিয়ে আল্লাহ, লিয়ে লিয়ে আল্লাহ, কেনে রেখেছি, আমি দৌড়াই সব ধরবো।
দু মাস আগে শামসেরগঞ্জে একটি নার্সিংহোমে অস্ত্রোপচার হয় হায়দারের। তখন তিরিশটি সূচ বের হয় শরীর থেকে। আবারও একই সমস্যা দেখা দিয়েছে হায়দারের শরীরে। মানব শরীরে কিভাবে আসছে সূচ তা নিয়ে ধন্দে চিকিৎসকরাও। হায়দারের বাড়িতে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে মেডিকেল টিম পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না, ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না।
আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে, ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না, যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে, বেশ কিছু অপারেশন যে যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবেন। তবে আমার যেটুকুনি ধারণা, আমরা তো টিম পাঠিয়েছি, কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে। আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো।
দেখুন, সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না। সূচ বিভিন্ন, আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সূচ দেখতে পেয়েছি। জেমস ক্লিপ, অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়। বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা একটা হতে পারে। তো।
পাড়া প্রতিবেশীদের দাবি কালা জাদু করা হচ্ছে। যদিও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যদের দাবি এই ঘটনার সঙ্গে কালা জাদু বা অলৌকিক সম্পর্কের কোনো জায়গা নেই।
দেখছি তো ওর শরীরে প্রচুর সুই, আবার অপারেশন করে বের করছে, আবার হয়ে যাচ্ছে। এরকম দেখে কীরকম বলবো, কে বলছে কালা জাদু, কে বলছে
এটা কিভাবে সম্ভব? এরকম জীবনে দেখেছেন কোথাও?
না না।
ওই যে পুরো গায়ে, সম্পূর্ণ গায়ে মানে সুই সুই দেখা যাচ্ছে।
এটা সম্ভব কিভাবে ঢুকছে?
আমরা তো জানি না কিভাবে হচ্ছে, বারবার অপারেশন করছে, আবার সুই বের হচ্ছে।
এরকম জীবনে দেখেছেন?
না, কোনোদিন দেখিনি, এই প্রথম শুনলাম।
এখন এই বিষয়টা প্রাথমিকভাবে জানলাম, যে জানার পরে আমাদের যেটা মনে হয় যে ধরুন আজকে বিজ্ঞান মনস্কতা দিবস, সারা দেশ জুড়ে সারা রাজ্য জুড়ে বিজ্ঞান সংস্কৃতির পক্ষে এবং আপনি যে তথাকথিত কালা জাদু বলছেন তার বিপক্ষে পরিবেশ কর্মী যারা আছে, বিজ্ঞান কর্মী যারা আছে, তারা আজকের দিনটিকে শপথের দিন হিসাবে গ্রহণ করেছে। এমন একটি দিনে এরকম একটি খবর দুর্ভাগ্যজনক নয়, আমাদের মনে হয় যত দ্রুত সম্ভব এই বিষয়টির নিষ্পত্তি হওয়া প্রয়োজন। প্রাথমিক ভাবে যা আমাদের আন্ডারস্ট্যান্ডিং, তাতে আমাদের মনে হয়েছে যে পেশেন্ট যার কথা বলছেন, যা ছবি দেখা যাচ্ছে তাতে পেশেন্ট মানসিক রোগী এবং পেশেন্টের প্রথম যে চিকিৎসা করা দরকার সেটা হচ্ছে তার অস্ত্রোপচার নয়, তার মানসিক চিকিৎসা প্রয়োজন এবং সেটা কোনো হোমে থেকেই তার চিকিৎসা করার প্রয়োজন আছে। আমাদের মনে হয়েছে হয় পেশেন্ট নিজে অজান্তে অথবা কেউ আছেন যারা এই ঘটনা পেশেন্টের সাথে ঘটাচ্ছেন এবং এটাকে প্রচারের আলোতে নিয়ে আসতে চাইছেন। আমরা মনে করি না এবং আমরা বিশ্বাসও করি না যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে।
তবে এই দিকেই আমরা এখন তাকিয়ে রয়েছি যে কবে প্রশাসন ওই পরিবারের পাশে গিয়ে দাঁড়াবে, সেই দিকে কিন্তু আমরা এখন তাকিয়ে রয়েছি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের প্রতিবেদন, আর প্লাস নিউজ।